আমাদের একবারের সুবহানাল্লাহ দেওয়ার জায়গাও দুনিয়াত নাই, একবার কালেমায়ে তৈয়বা পুরস্কার দেওয়ার জায়গা দুনিয়াত নাই। হে ঈমানওয়ালারা, বেশি বেশি করে জিকির করবা, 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 বেশি বেশি করে জিকির করবা। আচ্ছা, একটা দলিল দেখান, বেশি বেশি করে কথা বলবা, বেশি বেশি করে পান খাইবা, বেশি বেশি করে ফেসবুক টানবা, তাহলে কি কি দলিল আছে? কি দলিল? বেশি বেশি করে কি করবা? আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করতে অভ্যস্ত হয়ে যাই, আমার জিহ্বা যদি বেশি বেশি জিকির করনেওয়ালা হয়, আপনি কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। এজন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়াজাইয়িনু লিআনফুসিকুম ক্বাবলা ইয়াউমিন তুহাসাবু। সুবহানাল্লাহ। এজন্য নিজেকে নিজে বাঁচাও, নিজেকে নিজে হিসাব লাগাও, নিজেকে নিজে হিসাব লাগাও। আজকে জিহ্বাটা নড়ছে কয়বার? আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাব্বু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে নড়ে যতক্ষণ, আমি তার সাথে সাথে থাকি ততক্ষণ। জিহ্বা নাড়বেন কবে? মৌতের পর তার জিহ্বা নাড়ার সুযোগ নেই। মৌতের পরে শুধুই বুঝবেন যা বলেছে ঠিক বলেছে, যা বলেছে ঠিক বলেছেন। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন শুধু বলবেন বলবেন যা বলেছে ঠিক বলেছে। রব্বুল আলামিন বলবেন ওয়া আন্না লাহুয যিকরা, এখন আর বুঝে লাভ কি? ট্রেন তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? বিমান তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? ব্যাংকের দরজাটা বন্ধ হয়ে গেছে, এখন আর বুঝে লাভ কি? চল্লিশ বছর আগে যেমন কারোর কল্পনা হয়ে কথা আসে নাই, ঠিক তেমনি ভাবে আজকে আমার আর আপনার কল্পনায়ও আসে না। আমাদের সূরা ফাতিহার মোকাবেলা রব কি কি রেখে দিয়েছে? ওয়ামা উতিতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া জিনাতুহা ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। আপনার একবার সুবহানাল্লাহর বিনিময়ে আর রবের কাছে যা আছে, একবার আলহামদুলিল্লাহর বিনিময়ে রবের কাছে যা আছে, খায়রুন ওয়া আবকা, সারা দুনিয়ার সমুদয় সম্পত্তি থেকেও শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী।
যদি সারা পৃথিবীর প্রত্যেকটা মানুষের একটা একটা বাড়ি হয়, জমিন থেকে আসমান, প্রতিটা বাড়ি যদি একটা একটা ইট স্বর্ণের হয়, আরেকটা ইট হীরার হয়, প্রতিটা বাড়ির গায়ে যদি লিখে দেওয়া হয় এটা না কিয়ামত পর্যন্ত স্থায়ী, এরপরে যেই পরিমাণ সম্পদ হবে, যেই পরিমাণ সম্পদ হবে, আল্লাহর কসম কোরআনের এক হরফের দাম তার চেয়েও বেশি। প্রশ্ন করবেন, হুজুর যদি কোরআনের এত দাম হয় আপনাদের বেতন এত অল্প কেন? প্রশ্ন, কোরআন যদি এত দামি হয় আপনাদের বেতন এত অল্প কেন? ইমাম সাহেবদের বেতন এত অল্প কেন? উত্তর, নিজের একটা মেয়ে আছে তিন বছরের বাচ্চা, নিজের একটা ছেলে আছে দশ বছরের বাচ্চা, নিজের ছেলেটা স্কুলে যায় ক্লাস টুতে, বাবাকে বলে বাবা আমাকে আমি স্কুলে যাব, কত টাকা দাও। তো বাবা কি করে, ছেলেটাকে সর্বোচ্চ বিশটা টাকার একটা নোট দিয়ে দেয়, বিশ টাকার একটা নোট। এবার নিজের একটা কাজের ছেলে আছে পঁচিশ বছর বয়স, এই ছেলেটা বলতেছে আঙ্কেল আমি একটু বাড়ি যাচ্ছি, আমার কটা টাকা দেন। এবার পঁচিশ টাকা দিবে না আড়াই হাজার টাকা দিবে নাকি পঁচিশ টাকা দিবে? আচ্ছা বাচ্চারে বিশ টাকা দিছে, আর বাচ্চা কি করছে? খুশি, খুশিতে চলে গেছে কোথায়। আবার যদি কাজের ছেলেটা যখন বলছে আমার কটা টাকা দেন, এবার বিশ টাকা দিছেন, খুশি হইব না বেজার? মুখ বরাবর মারি দিব। ছেলেকে আদর করে এই জন্য দিছে বিশ টাকা, বেশি দিলে নষ্ট হয়ে যাবে। আর ওই ছেলে কাজের ছেলে কাজ করে এই জন্য দিছে দুই হাজার টাকা, ওরে দিছে মজুরি। ইংরেজি বাংলা অঙ্ক ওদেরকে দেয় সত্তর হাজার টাকা, ওদেরকে দেয় মজুরি, আমাদেরকে দেয় দুই হাজার টাকা, এটা দেয় আদর কইরা। তাহলে আমাদেরকে বেতন বেশি, বেতন কম দেয় কেন? আর ওনাদের ওনাদেরকে বেতন বেশি দেয় কেন? মজুরি। আচ্ছা এবার বলুন তো দেখি, ছেলের বিয়ে মেয়ের বিয়ে দিছেন, মেয়ের বিয়ে দিছেন, দ্বিতীয় দিন বর ঘরে রয়ে গেছে, দুলাটা ঘরে রয়ে গেছে, জামাইটা ঘরে রয়ে গেছে। এবার দ্বিতীয় দিন দুপুরবেলা সুন্দর মতো মা রান্না করছে, শাশুড়ি রান্না করছে, মুরগি রান্না করছে, ইলিশ রান্না করছে, খাসি রান্না করছে। এবার মুরগি রান মুরগি খেতে খেতে বসছে একসাথে, নিজের ছেলেটাও আর জামাইটাও একসাথে খেতে বসছে। এবার বলুন তো মুরগির রানটা কারে দেয়? আর মুরগির হাড্ডি গুড্ডিগুলো কারে দেয়? ছেলেরে। এবার ইলিশের পেটিটা কারে দেয়? জামাইরে। ইলিশের লেজটা কারে দেয়? এবার বলুন তো দেখি, ছেলে তো এবার কানা কানা দেখে, আমার মা আমাকে এতটা ভালোবাসে, আজকে মুরগির হাড্ডিটা আমারে দিল, মুরগির রানটা জামাইরে দিল, আমার মা আমাকে এত ভালোবাসে, আজকে ইলিশের পেটিটা দিল তারে, আর মুরগির ইলিশের রানটা দিল, হ্যাঁ ইলিশের লেজটা দিল আমারে। মা এটা কেমন ইনসাফ করলো? এবার খানা শেষে আস্তে আস্তে মারে জিজ্ঞেস করে, মা এটা কোন ইনসাফ করলা তুমি? ওরে দিলা, ও তোমার শুধু কালকে আসছে মা, ও শুধু কালকে আসছে, একদিনের পরিচয়, তারে দিলা তুমি মুরগির রানটা, আমারে দিলা হাড্ডিটা, তারে দিলা পেটিটা, আমারে দিলা লেজটা, মা এটা কোন ইনসাফ? মা কার ফুট তুই বুঝোস নাই, উত্তরা যে বাড়িটা আছে তোরে দিমু, মুরগির রানটা দিছি তারে, উত্তরার বাড়িটা দিমু তোরে, ফেনীর বাড়িটা দিমু তোরে, আর ইলিশের পেটিটা দিছি তারে।
এবার আমাদেরকে বলে দুনিয়াতে একটুখানি হাড্ডি হুড্ডি খাও, ওখানে গিয়ে জান্নাতটা দিমু তোরে। আর ওদেরকে বলে তোমরা এখন বড় বড়টা খাও, ওখানে দিম, দুনিয়াতে দিমু তোরে, জান্নাতে দিমু তারে। বুঝেন নাই কথা মনে হয়? এবার মা কি বলে, গোলামের ভিতরে কিন্তু উত্তরার ফ্ল্যাটটা দিতাম না, ফেনীর বাড়িটা কিন্তু গোলামের ভিতরে দিতাম না। তখন দিমু কারে বলেন? তখন নিজের ছেলেকে দিব না জামাইরে দেয়? জামাইরে কয়টা বাড়ি দেয় মোট? জামাই বাড়ি পাইব? জামাইরে বাড়ি দেয় না মুরগি দান দেয়? ছেলেরে কি দেয়? কি কি বোঝা গেছে? তাহলে বোঝা গেছে এখানে দেওয়া না দেওয়া দিয়ে এটা ক্ষণস্থায়ী, এটা দেওয়া না দেওয়া দিয়ে কিছু আসে যায় না। মূলটা দিব তোরে, ক্ষণস্থায়ীটা দিছি তারে। জান্নাত দিব কোরআনওয়ালাকে, দুনিয়াতে বেতন একটু কম দিমু। এজন্য দুনিয়া আল্লাহ কাকে কদ্দুর দেন, যাকে যদ্দুর চান তাকে তদ্দুর দেন। দুনিয়া কাকে কদ্দুর দেন, যাকে যদ্দুর চান তাকে তদ্দুর দেন। জান্নাত আল্লাহ কাকে কদ্দুর দিবেন, জান্নাতি যা চাইবে সব দিয়া বাকিটা আল্লাহর ক্ষমতা মতো দিয়ে দিবে। দুনিয়া আল্লাহ তাআলা দেন আল্লাহর এরাদা অনুযায়ী, জান্নাত দিবেন আল্লাহর ক্ষমতা অনুযায়ী। দুনিয়া দেন কি অনুযায়ী? এরাদা মানে কি রে বাবা? ইচ্ছা। দুনিয়া দেন এরাদা অনুযায়ী, জান্নাত দিবেন ক্ষমতা অনুযায়ী। আল্লাহর এরাদার সর্বনিম্ন কদ্দুর, এরাদার সর্বনিম্ন নাই, এরাদার সর্বনিম্ন নাই। আর ক্ষমতা আল্লাহ তাআলার ক্ষমতার সর্বনিম্ন কদ্দুর, ক্ষমতার সর্বনিম্ন পরিমাণ দশ দুনিয়া বরাবর জান্নাত। এই ক্ষমতার সর্বনিম্ন পরিমাণ কদ্দুর? আচ্ছা, এখানে মেম্বার সাহেবরে দাওয়াত দিলেন, মেম্বার সাহেবরে দাওয়াত দিয়ে বললেন, মাননীয় মেম্বার সাহেব, আপনার কাছে আমি আমরা আমাদের প্রজেক্টের জন্য পাঁচ কোটি টাকা চাচ্ছি। মেম্বার কইবে মাথা খারাপ, এটা কি আমার আওতাধীন আছে? না, এটা আমার আওতাধীন নাই, বুঝেন নাই? এবার যদি প্রধানমন্ত্রীকে দাওয়াত দিয়ে বললেন, মাননীয় প্রধানমন্ত্রী সাহেব, আমাদের প্রজেক্টে পাঁচ টাকা দিলে ভালো হয়। পাগল, মাথা খারাপ, আমাকে বেইজ্জত করেছে। আর বাস্তব না বাস্তব? আচ্ছা, পঞ্চাশ টাকা দিলে ভালো হয়, পাঁচ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ লাখ, পাঁচ লাখ টাকা চাইলে প্রধানমন্ত্রীর কাছে বেইজ্জত হয় না ইজ্জত হয়? আল্লাহ কয় আমি আমার কালামের জন্য, আমি আমার কালামের জন্য যা রেখে দিয়েছি এটা দুনিয়া দিলে লোড মানবে না, এই জন্য দুনিয়া দিতাম না। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়া দিলে কি মানবে না বলেন? লোড মানবে না তো, মূল দুনিয়া দিলে লোড মানবে না তো। আচ্ছা, আদর করে যদি আদর করে যদি দশ বছরের ছেলেটার মাথার উপরে দুই মন দুই মন চাল দিয়ে দিলেন, থাকবো না মারা যাবে? আমাদের একবারের সুবহানাল্লাহ দেওয়ার জায়গাও দুনিয়াত নাই।
কি নাই বলছি বলেন? দুনিয়ার জায়গা নাই। সুবহানাল্লাহ। দুনিয়ার কি নাই বলেন? একবার কালেমায়ে তৈয়বা পুরস্কার দেওয়ার জায়গা দুনিয়াত নাই। দুনিয়ায় কি নাই বলেন? এজন্য দুনিয়াতে আল্লাহ আমাদেরকে পুরা দিবেন না, এখানে দিবেন কিছু কিছু, ওখানে দিবেন সব কিছু। আর বেঈমানদের দুনিয়াতে দিবেন একটু বেশি কিছু, ওখানে দিবেন না কোনো কিছু। এই আজকে একটু বুঝছে মাশাআল্লাহ। বেঈমানদের দুনিয়াতে কি দিবেন? একটু বেশি কিছু না সব কিছু? একটু বেশি কিছু। আর ওখানে দিবেন কি? ওখানে দিবেন না কোনো কিছু। আর মোমেনকে দুনিয়াতে দিবেন কি? একটু একটু কিছু কিছু, একটু কিছু কিছু। আর ওখানে দিবেন কি? তাহলে মোট মোটের উপরে বেশি পাইলো কারা? আরে সুবহানাল্লাহ বলে। আমরা আলহামদুলিল্লাহ এখানেও কিছু পেয়ে গেলাম, ওখানে পুরাটা পেয়ে গেলাম। আর ওরা এখানেও কিছু পাইলো, সবটা পাইলো না, আর ওখানে কিছুই পাইলো না। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানওয়ালারা বেশি বেশি করে জিকির করবা, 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 বেশি বেশি করে জিকির করবা। বলেন, আমি এতবার কইছি, আপনারা একবারও কন না। আবার বলেন, আবার বলেন। আচ্ছা, একটা দলিল দেখান, বেশি বেশি করে কথা বলবা, বেশি বেশি করে পান খাইবা, বেশি বেশি করে ফেসবুক টানবা, দলিল আছে? তাহলে কি কি দলিল আছে? কি দলিল? বেশি বেশি করে কি করবা? আমি বললাম রব্বুল আলামিন, আমি যদি বেশি বেশি জিকির করতে অভ্যস্ত হয়ে যাই, আমার জিহ্বা যদি বেশি বেশি জিকির করনেওয়ালা হয়, আপনি কি দিবেন? রব্বুল আলামিন বলেন, যাও কথা দিলাম, হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম, তুমি জিকির করবে যত, আমি রহমত দিব তত। কি ভাই বলেন, জিকির করবে যত, রহমত দিব তত। আবার বলেন, এজন্য হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, ওয়াজাইয়িনু লিআনফুসিকুম ক্বাবলা ইয়াউমিন তুহাসাবু। সুবহানাল্লাহ। এজন্য নিজেকে নিজে বাঁচাও, নিজেকে নিজে হিসাব লাগাও, নিজেকে নিজে হিসাব লাগাও। আজকে জিহ্বাটা নড়ছে কয়বার? আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাব্বু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, আনা ইনদা আবদি মা তাহাররাকাত বি শাফাতা, আমার বন্ধুর ঠোঁট আমাকে নিয়ে নড়ে যতক্ষণ, আমি তার সাথে সাথে থাকি ততক্ষণ। জিহ্বা নাড়বেন কবে? মৌতের পর তার জিহ্বা নাড়ার সুযোগ নেই। হ্যাঁ, মৌতের পরে শুধুই বুঝবেন যা বলেছে ঠিক বলেছে, যা বলেছে ঠিক বলেছেন। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন শুধু বলবেন বলবেন যা বলেছে ঠিক বলেছে। রব্বুল আলামিন বলবেন ওয়া আন্না লাহুয যিকরা, এখন আর বুঝে লাভ কি? উত্তর কি দিবে বলেন? এখন আর বুঝে, ট্রেন তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? বিমান তো চলে গেছে, এখন আর বুঝে লাভ কি? ব্যাংকের দরজাটা বন্ধ হয়ে গেছে, এখন আর বুঝে লাভ কি? এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে সুবহানাল্লাহ তেত্রিশ বার পড়ে, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার পড়ে, আল্লাহু আকবার তেত্রিশ বার পড়ে, অফি মিআতে মাররা একশতম বারের বেলা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে, আল্লাহর নবী বলেন গুফিরাত খাতায়াহু, তার গুনাহগুলোকে মুছে দেওয়া হবে, ওয়ালাউ কাসুরাত, গুনাহ যত বেশি হোক না কেন। কবে পড়বেন? কবে? কবে? প্রতি নামাজ ইনশাআল্লাহ। কেমনে পড়বেন? শুদ্ধ করে এক নিঃশ্বাসে একবার সুবহানাল্লাহ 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 আলহামদুলিল্লাহ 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 আল্লাহু আকবার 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 আল্লাহু আকবার। এভাবে পড়বো তো? কবে পড়বেন? কবে? হ্যাঁ, কেউ রাগ করেন না, এ আল্লাহ দোয়ায় রাগ করেন না। আমার বড় ভয় হয় পানখানেওয়ালাদেরকে নিয়ে, আমার বড় ভয় হয়।
আমার বড় ভয় হয় এরা জবাবটা কি দিবে। যখন জিজ্ঞেস করবে তুই এটা কি করছিস, তুই এটা কেন খেয়েছিস, কেন তুমি তোমার জীবনের এতগুলো টাকা এখানে ব্যয় করেছ, আর কেন তুমি তোমার জীবনের এত অমূল্য সম্পদ, তোমার জীবনের সময় তুমি এর পেছনে কেন দিয়েছ, এর জবাব কি হবে আমার বুঝে আসে না। বুঝেন নাই কথা? জিজ্ঞেস করবে ভাই ভাত কেন খাইলা, তো বলবো আল্লাহ ভাত না খেলে তো পারতাম না, নামাজ পড়তে পারতাম না, এই জন্য ভাত খাইছি। রুটি কেন খাইলা, আল্লাহ রুটি না খেলে তো চলতে পারতাম না, এই জন্য রুটি খাইছি। লেকিন লিমা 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 আকাল তাত্তাম্বুল, পান কেন খেয়েছ, উত্তর ঠিক করো। বিড়ি কেন খেয়েছ, উত্তর ঠিক করো। দোকানের সামনে কেন তুমি বসেছিলে, উত্তর ঠিক করো। তুমি আসর থেকে মাগরিব, মাগরিব থেকে আসা দোকানের সামনে কেন বসেছিলে, উত্তর ঠিক করো। তুমি সময় কেন নষ্ট করেছো, উত্তর ঠিক করো। তুমি ফেসবুকে কেন ঢুকলে, উত্তর ঠিক করো। তুমি মোবাইলের টাইম কেন দিলা, উত্তর ঠিক করো। অথচ তোমার জীবনের মূল ক্যাপিটাল, মূল মূল সরমায়া, তোমার মূল জীবনের মূল পুঁজি তোমার সময়। বলেন আমার জীবনের মূল পুঁজি কি? বলেন আমার জীবনের মূল পুঁজি কি? বলেন। ব্যক্তিগতভাবে ব্যক্তিগতভাবে আমি চাও পান করি না, আলহামদুলিল্লাহ বলেন। যে আমার ঘরে আমি যাই বলে এই বিবি চা দাও, এটা করি না আমি। এই গাড়ি থামাও চা খাবো আমরা, এক ঘন্টা দেরি করবো না, এটা আমি করি না। এখানে আমি এই এই কথাটা এখানে বলা ঠিক হয় নাই, বড়দের মজলিস, কিন্তু আমার বুঝেই ধরে না আমার একটা একটা সেকেন্ডের দাম কত। এটা আমি দোকানের সামনে বসে বসে হায়াত কেন কাটাবো? বুঝেন না কথা বলে। হ্যাঁ, আমার যখন কেউ ফোন দেয় হুজুর আপনি কি ফ্রি আছেন, আমি এটার জবাবে খুব খারাপ লাগে আমার। আমি কি মোমেন আবার ফ্রি থাকে কেমন? তা তো তুতি উকুলা কুল্লা হিনিম বিইজনি রাব্বিহা। কি বলছি কোন? তুতি উকুলা কুল্লা হিনিম, কুল্লা হিনিম অর্থ কি? তার জীবনের প্রতিটা সেকেন্ডে তার ইমান তার ফল দিবে। এটা আবার ফ্রি থাকে কেমন? এটা হয় ঘুমাবে, না হয় তাসবিহ পড়বে, না হয় কিতাব পড়বে, না হয় ওয়াজ করবে, না ওয়াজ শুনবে, কোনো না কোনো না ইমান আমলের কোনোটা কোনো করবে। এটা এটা আবার ফ্রি থাকে কেমনে? কি মনে হয় বুঝেন না? আলহামদুলিল্লাহ আমাদের রশিদিয়া ছাত্ররা ফ্রি থাকে না। রশিদিয়া ছাত্ররা বাসে বসলে কিতাব পড়ে। আপনি ট্রেনে উঠছেন, কোনো এক আলেমে দিনকে দেখছেন একটা ব্যাগ থেকে কিতাব বাইর করে পড়তে, আপনি বুঝে নিতে পারেন এটা রশিদিয়ার ছাত্র। বাস্তব না বাস্তব? আপনি ফেনী থেকে চিটাগং যাবেন, একটা বাসে উঠছেন, দেখবেন এক ছেলে ব্যাগ থেকে বাইর করে একটা কিতাব খুলছে, আপনি বুঝে নিতে ওর এই আচরণ আপনি বুঝতে হবে ওটা রশিদিয়ার ছাত্র।
না, মুসলমান আবার ফ্রি থাকে, তার হায়াত নাকি কাটে না, তার সময় কাটে না, এই জন্য সে টেলিভিশন কিনছে। কি তার হায়াত কি তোমার হায়াত কি এই জন্য দিয়েছিল তোমার হায়াত? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের জীবনকে দামি বানাবার তৌফিক দান করেন। এই গতকালকের ওই কথা বলবো, কোন এক জায়গায় একটা মাহফিল চলছিল, রাত কয়টা বাজে রে আরিফ? ধর গভীর রাত, কোন এক জায়গায় সারা রাত ব্যাপী রাত্রে মাহফিল চলতেছিল। তো এক মহিলা বোরকা পরে এক মহিলা তার ঘর থেকে ছুটে আসছে, আইসা সোজা স্টেজ উঠছে, আইসা বলছে আপনাদের কাছে মাপ চাই, আপনাদের এই মাহফিল অবশ্যই ভালো, লেকিন আপনাদের মাইকের কারণে যে পুরো গ্রাম কষ্ট পাচ্ছে, এর জবাব কি দিবেন? আমি ওই বোনকে বলবো, আপনি যে আচরণ করেছেন দুঃসাহসিক, এটা নিশ্চিত ভালো আচরণ আপনি করেছেন, আপনি পুরো জাতির জন্য যেন একটা শিক্ষা দিলেন আপনি পুরো জাতিকে। লেকিন এর পাশাপাশি আমি আপনাকে বলতে চাই, প্রশাসনকে বলতে চাই, এদেশের প্রতিটা ওরস, তথাকথিত ওরস, প্রতিটা ওরস সারা রাত গান চলে, বাস্তব না বাস্তব? এগুলোর দিকে প্রশাসন দৃষ্টি দেওয়া উচিত। আর যে মাহফিলগুলো সারা রাত ব্যাপী চলে, এই মাহফিলগুলোকে সংকুচিত করা উচিত। বাস্তব না বাস্তব বলেন? যে মাহফিলগুলো রাত বারোটার পরে মাইক চলে, এগুলোকে বন্ধ করা উচিত। এগুলোকে বন্ধ করা কি উচিত? আপনার এই মাইকের জন্য আপনাকে জবাবদেহি করতে হবে আল্লাহ তাআলার কাছে। আপনার এই মাইকের কারণে হাজারো অসুস্থ মা কষ্ট পাইছে, হাজারো অসুস্থ বুড়ো কষ্ট পাইছে। যদি ওই গ্রামে কোনো পরীক্ষার্থী ছেলে থাকে, সে রাতে ঘুমাতে পারে নাই, সে পরের দিন পরীক্ষাটা কেমনে দিবে? বলেন না বাস্তব না বাস্তব? যার সকালবেলা ডিউটি আছে, সারা রাত আপনার মাইকের কারণে ঘুমাইতে পারে নাই, তিনি পরবর্তী দিন ডিউটি কেমনে করবে? এজন্য আমার মনে হয় মাইকের ব্যবহারে আমরা সতর্ক হওয়া দরকার। এজন্য আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুর একটা মুস্তাকিল রিসালা আছে, মুস্তাকিল রিসালা, লাউড স্পিকার কে সহি ইস্তেমাল, মাইকের সহি ইস্তেমাল। মাইকের কি একশো জন মানুষ সামনে আছে, আপনি এক হাজারটা মাইক কেন লাগালেন? আপনার এই পরিধিতে মাইক হলেই হয়, আপনি পুরো গ্রামে কেন মাইক লাগালেন? এগুলো ইসলাম কিনা বলেন? এগুলো ইসলাম, এগুলো বোঝা দরকার। এগুলো কি যেন ওই মা কি পরিমাণ কষ্ট পাইলে, এক মহিলা সে রাত তিনটা বাজে বোরকা পরে সে স্টেজে চলে আসছে। আপনারা এটা থামান, আমার গ্রামের মাইক বন্ধ করেন, আমরা আর পারছি না সইতে।
ওই মাকে অসংখ্য ধন্যবাদ। এই মা যদি বাংলাদেশের জন্য একটা মডেল স্থাপন করতে পারে, কি বলেন? এজন্য কোনোভাবেই কোনো মাহফিল রাত্রেবেলা দেওয়া ঠিক হবে না। মানে রাত এগারোটার পরে বারোটার পরে কোনো মাহফিল যেতে পারবে না। তো যদি মাহফিল যেতে না পারে, ওরস যাবে কেন? বাংলাদেশের কোন ওরস, তথাকথিত ওরস, এটা ভান্ডারীদের উৎসব, এটা কিন্তু ইসলামের উৎসব নয়। বলেন ওরস ভান্ডারীদের উৎসব, বলেন কি বলছি বলেন? দুর্গা পূজাও বারোটার পরে মাইক চলতে পারবে না, ওরসও বারোটার পরে মাইক চলতে পারবে না, কোনো মাহফিলও বারোটার পরে মাইক চলতে পারবে না। কি বল, ঠিক নেই? মাহফিলও চলতে পারবে না, দুর্গা পূজাতেও চলতে পারবে না, ওরসও চলতে পারবে না। আল্লাহ হঠাৎ মনে হয়ে গেল, আল্লাহ এ মাকেও সহি বুঝ দান করেন। সে বারবার বলেছে, আমি আপনাদের দুশ্মন নই, আমি আপনাদের দুশ্মন নই, কিন্তু আপনাদের মাইকে তো আমরা আর পারছি না, আমরা কি করব? গত তিন চার দিন আগে আমরা এক জায়গায় ছিলাম, সিলেটের এক জায়গায়, হবিগঞ্জ। সারা রাত এক সেকেন্ডের জন্য আমরা ঘুমাইতে পারি নাই। অদূরেই একটা ওরস চলতেছিল, সারা রাত নর্তকী দিয়ে গান বাজাইছে। এগুলো ইসলাম, ইসলামের সাথে এগুলো একটু সম্পর্ক আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলেন আমিন। যাদের অজু আছে তারা ইনশাআল্লাহ সোজা মসজিদে চলে যাব, আর যাদের অজু নেই তারা অজু করব। প্রত্যেকটা মুসলমান জামাতের সাথে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আগামী একত্রিশ তারিখ, এক দুই তারিখ আমাদের ইজতেমা। আল্লাহ তাআলা আমাদের ইজতেমাকে কবুল করেন, সহজ করেন, কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। গাড়িতে আমাদের কিতাবগুলো পাওয়া যায়, আমাদের পনেরোটা কিতাব আছে, গাড়ির মধ্যে আমাদের কিতাবগুলো আছে। নামাজের আগে পরে কিনে নেবেন ইনশাআল্লাহ। নামাজের পরে ইনশাআল্লাহ এই মজলিসে আবার বয়ান হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।